এক্স করোলার দামে আজকে এলিয়ন দিব। এক্স করোলার দামে পেপারস কমপ্লিট এলিয়ন পাবেন। এই সুযোগগুলো অ্যাভেলেবেল আসে না হাতে। এটা দিব বাইকের দামে।
হ্যাঁ,
সাথে যারা আছেন একটু ধৈর্য ধরে থাকেন, আজকে চমক থাকবে। জায়গা মতন আসছি, একদম পেপারস কমপ্লিট গাড়ি আমরা একদম সীমিত প্রাইজে দিব ইনশাল্লাহ। যারা লাইভে দেখতেছেন সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কারণ আমরা সেভেন সিটের গাড়ি দিব একদম রিজনেবল প্রাইজে। বেশ কিছু গাড়ি আছে, যারা বিশেষ করে নোয়া চাচ্ছেন, সেভেন সিটের গাড়ি চাচ্ছেন, শোরুমে ভরপুর কালেকশন। এক্স নোয়া থাকবে, নিশান এক্সট্রেল থাকবে, প্রিমিও থাকবে, আমাদের সুরাব ভাই থাকবে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আমি একদম শুক্রিয়া, তেলের মতো আছি, তেল তেলা ফার্স্ট ক্লাস অবস্থা আছে আলহামদুলিল্লাহ, অনেক সুখী আছি, অনেক ভালো আছি।
তেলতলা আলহামদুলিল্লাহ। আছে গাড়ির দাম
গাড়ির দাম একেবারে রিজনেবল প্রাইস থাকবে, প্রত্যেকটা গাড়িতে ধামাকা উপর থাকবে, ম্যাগনেট জাতীয়, একেবারে সস্তা সস্তা, একদম সস্তা।
আচ্ছা সস্তায় সস্তা। আমরা এলিয়নটা দিয়ে শুরু করবো বড় ভাই আজকে। এদিকে আসেন,
এই লোন দিয়ে দেন, আপনার মতো আপনি বইলে দেন, কয়ে দেন।
দিয়ে দিব বারো বিশ।
বারো লাখ বিশ হাজার টাকা। হ্যাঁ, বারো বিশ
আচ্ছা এলিয়ন দিব বারো বিশ। এলিয়ন থাকবে বারো লক্ষ বিশ হাজার টাকা, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের মডেলের এলিয়ন বারো লক্ষ বিশ।
বুঝছি তো, অতটা তো নিতে পারলাম না।
এই যে দেখেন ভিতরে গেট আপ দেখেন, মানে অবাক হয়ে গেলাম।
এইগুলো যেই দামে নিচ্ছি ওই ওই দামে নিলে মজা।
একটা এক্স করোলা কিনতে গেল দুই কি বলে বারো তেরো লক্ষ টাকা লাগে। সো আমরা আজকে এলিয়ন দিব বারো লক্ষ বিশ হাজার টাকায়, অনলি বারো লক্ষ বিশ হাজার টাকায়। আপনি ভাইয়া সিএনজি এলপিজি আছে সৌরভ ভাই?
কত সিএনজি?
সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট আছে, এসি ইঞ্জিন গিয়ার সবকিছু ভালো আছে।
লাল লাখ কত নিয়েছিলাম, দুটো তো একসাথে নিয়েছিলাম।
বারো লাখ বিশ, আসলে কমবো না?
কে সাড়ে বারো একটু বইটা গেলে আর আসলে কম ধামাকা অফার থাকবে, প্রত্যেকটা গাড়িতে থাকবে ডিসকাউন্ট।
আসলে কমবো না ইনশাল্লাহ। আচ্ছা এরপরে দেন ভাইয়া।
দুই হাজার সরি নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই registration, papers complete, L P G করা আছে।
হ্যাঁ papers complete, এলপিজি করা। রাসেল ভাই লাইভটা সবাই শেয়ার করে দেন, যারা আছেন সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন।
আর লক অবস্থায় দেখেন, লক অবস্থায় দেখেন, একদম লক অবস্থায় গাড়ি, লক দাম, লক দাম ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা একদম।
ডাইরেক্ট লক অবস্থায়, লক অবস্থায় লক দাম বলেন, পেপার কমপ্লিট অবস্থায় কত? কত?
গাড়ি লক করা, দামও লক করা, ছয় লাখ চল্লিশ ফাইনাল দাম, one price, only one price, no bargaining, no common. ছয় লাখ চল্লিশ চল্লিশ
ছয় লাখ চল্লিশ, ছয় লাখ চল্লিশ, পেপার কমপ্লিট, এসি কমপ্লিট, একদম ডাইরেক্ট ডাইরেক্ট দামাক আজকে, কোনো কত হইব না।
পনেরোশো সিসির হান্ড্রেড টেন, পনেরোশো সিসি।
এরপর আমার কোনো সাউন্ড নাই।
চলে আসেন, এই ভিতরে চলে আসবে, চিপের মধ্যে আহেন, চিপের মধ্যে, চিপের মধ্যে চলে আসেন বড় গাড়ি নেওয়ার জন্য।
এবার চিবাই আসি ভাইয়া,
চিপের মধ্যে বড় গাড়ি, বড় গাড়ি দুই হাজার দুই মডেল দেখতেছেন, চেহারা আছে দুই হাজার ছয় মডেলের একটা এক্স নোহা, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, যে একেবারে দাম ছোট দাম, গাড়ি চিপের মধ্যে, গাড়ি বড় গাড়ি, দাম একেবারে ছোট, মাত্র এগারো লক্ষ কুড়ি হাজার টাকা, এগারো কুড়ি।
চিবার মধ্যে বড় গাড়ি। আচ্ছা চেহারা ছয়ের কত? কত? এগারো কুড়ি, এগারো লাখ কুড়ি হাজার।
জি,
আচ্ছা এরপর থাকবে নিশান সানি, নিশান ব্লুবার্ড সিলফি।
ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার আট মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
ভিতরে হচ্ছে এর দামটা একটু দেখাই দিই, অকটেন দিবেন।
এই আরমান
বাহ লাইভটা সবাই শেয়ার করে দেন দ্রুত।
খাইছোস গাড়িটা অনেক গেড়ে যাওয়া লাগবে।
প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে, সাথে থাকেন, পাশে থাকেন। ব্লুবাস শিল্পী পেপার কমপ্লিট,
এবার ফেল আছে, কাগজ করে দেবো আমরা মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকা ফাইনাল দাম ইনশাআল্লাহ।
তেরো লাখ তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমাদের থাকবে আরেকটা চমৎকার
দুই হাজার চার মডেলের new shape body kit original, জি এডিশনের একটা ফিল্ডার, চতুর্দিকে বডি কিট অরিজিনাল।
original. আচ্ছা, টাঙ্গাইল থেকে এক ভাই, thank you very much Samad ভাই, রাসেল ভাই, মোহাম্মদ রাসেল ভাই, এক্স নো হবে?
আমাদের বাংলা ছানা না পাবে, এসি টাচ,
হ্যাঁ ভাইয়া, এক্স নো হবে, এক্স নো হবে, এক্স নো হবে। সাথে থাকেন, পাশে থাকেন। টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, প্রচুর গাড়ি আছে, যার যে গাড়িটা লাগে সাথে থাকেন। ভাইয়া এটা তেল গ্যাস হয়েছে?
এটা সিএনজি করা আছে, চারটা চাক্কা নতুন আছে, কাগজটা ফেল হওয়ার পথে কাগজটা করে দিব।
আচ্ছা
দাম চাইতেছি আমরা এগারো লক্ষ আশি হাজার টাকা।
সৌরভ ভাই অনেক সাপোর্ট দিতেছে।
জি, অনেক সাপোর্ট দিতেছে, অনেক সাপোর্ট নিতে পারবো। এই ভিডিওতে ইনশাল্লাহ পাঁচটা গাড়ি বিক্রি হবে। চারটা চাকা নতুন, লাইট নতুন, কাগজ নতুন, এসি টাচ, ছাদের রূপবার দেখছেন, অরিজিনাল বডি কিট, একেবারে রিজনেবল মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা।
এই যে চারটা লাইটও নতুন, সবই তো নতুন। আচ্ছা, সাথে থাকবে রোববার, দাম থাকবে, দাম থাকবে মাত্র
তারপর থাকবে ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট বারো আশি, তারপর ডিসকাউন্ট এগারো।
সরি এগারো লাখ আশি, ভুল কইছি, এগারো লাখ আশি।
আচ্ছা, এগারো টাকা আশি। ওকে, সেভেন সিট।
দেখা যান পাঁচশো সিটটি তেলের গাড়ি, যদি কেউ তেলে চালাইতে চান,
শামসুল আলম ভাই ঠাকুরগাঁও থেকে, শামসুল আলম ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দেন। আছে, সব আছে ইনশাল্লাহ, আজকে সব থাকবে। সামাদ ভাই আমাদের সাথে,
দুইটা দুইটা মাল আছে এইগুলো, একটা আছে এলপিজি, একটা আছে তেলের। এটা তেলের আর এলপিজিটা দেখাইতে পারতেছি না, গাড়ি বাইরে রাখা আছে।
অরিজিনাল।
অরিজিনাল, সমস্ত সবকিছু অরিজিনাল।
আচ্ছা, সেভেন সিটের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, এবং এটা হচ্ছে তেলে না গ্যাসে ভাইয়া?
জি, এটা তেলে চালিত,
তেলে চালিত। তেলের গাড়ি কত?
তেলের গাড়ি মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা। আর ওইটা হচ্ছে গিয়া বারো লক্ষ নব্বই হাজার টাকা এলপিজি করা, একদম তেরো নব্বই।
আচ্ছা, বারো নব্বই আর তেরো নব্বই। আচ্ছা, এরপর আমরা থাকবে আমাদের সাথে যারা আছেন, হ্যাঁ হ্যাঁ ভাইয়া কুড়িগ্রাম থেকে আমাদের সাথে, thank you very much. লাইভটা শেয়ার করে দেন যারা যারা করেছেন, ধন্যবাদ। আমরা ঠিকানা একটু বলে দিই, ঢাকা তেজগাঁও নাবি স্কুলের পিছনে রহিম মেটাল মসজিদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির ঠিক বিপরীত আমরা আমরা আছি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে সমস্ত সবকিছু যোগাযোগ করবে, সমস্ত ঠিকানা পেয়ে যাবে।
ওকে, মনির খন্দকার ভাই, ওয়ালাইকুম আসসালাম। মনির ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করেছেন কিনা আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ।
জি,
এরপর থাকতেছে আমাদের আরেকটা চমৎকার গাড়ি, ভাইয়া বলেন।
আর একটা এলিয়ন গাড়ি, ওইটা কিছু কাজ কাম আছে টুকটাক, ওইগুলো তো আমরা করে দিব।
আচ্ছা,
ওইটা ছিল বারো লক্ষ কুড়ি হাজার, এইটা হয়েছে গিয়া বারো লক্ষ আশি হাজার।
বারো লক্ষ কুড়ি হাজার টাকা আমরা এলিয়ন দিয়েছি, বারো লক্ষ কুড়ি হাজারে এলিয়ন ছিল। আর এই পাশে একটা আরেকটা এলিয়ন, এটা মডেল কত কত ভাইয়া?
আরেকটা এলিয়ন, এটা বারো লক্ষ আশি হাজার টাকা, এটা দুই হাজার দুই মডেল, উনিশ সিরিয়াল, ওটা হলো সতেরো সিরিয়াল।
সতেরো সিরিয়াল, এটা বারো কি বলে দুই হাজার দুই এর মডেল।
একটা সুতা, হ্যাঁ এক সুতা খোলা কাটা মায়ের কথা বলতে কোনো শব্দই নাই।
আচ্ছা,
এটা চারটা চাক্কা পাবেন নতুনের মতন, নতুন বলা চলে, হ্যাঁ নতুন বলা চলে।
এই যে
ইভেন আপনার কাগজ পাবেন নতুন।
কত দাম?
বারো লক্ষ আশি হাজার টাকা এলিয়ন, তারপর এক্সপোলার দামে একমাত্র এই প্রাইসে গাড়ি নিতে হলে বোধহয় মক্কা মদিনা কার সেন্টার আসতে হবে।
আর ভাই এলিয়ন তো এলিয়ন। দেখেন পুরোই অবাক হয়ে গেলাম। এক্স করোলার দামে এই পাশে এলিয়ন, এক্স করোলার দামে এই পাশে এলিয়ন, বাইকের দামে এই পাশে গাড়ি। বাহ বাহ বাহ, আজব এক জায়গায় চলে আসছে আমরা মক্কা মদিনা কার।
ধামাকা ধামাকা।
এবার এদিকে ধরেন ভাই, ভাই মধু হয়ে গেছে, মধু শেষ।
এটা এটা সেল হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে, মধু সেল হয়ে গেছে গা।
আচ্ছা মনির ভাই, ওয়ালাইকুম সালাম।
তো এটা এলেক্স
মনির ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন জানাবেন। আমাদের সাথে আছেন অলিউল্লাহ ভাই গফুরগাঁও থেকে, thank you very much.
আল্লাহর ওলি নাকি?
হ্যাঁ
আল্লাহর ওলি না খালি ওলি,
আল্লাহর অলি, আল্লাহর অলি। হ্যাঁ আচ্ছা যাই হোক, যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রচুর গাড়ি, প্রচুর মক্কা মদিনা কার সেন্টারে গাড়ির ভরপুর কালেকশন, শত শত গাড়ি। কারণ কিছু গাড়ি গোডাউনে রাখা আছে, বিভিন্ন শোরুমে দেওয়া আছে, রাশ আছে, নিশান এক্সট্রেইল আছে, যা যে গাড়ি প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করবেন।
অনেকগুলো গোডাউন আছে, এক্সিও আছে,
তেলের গাড়ি, সেভেন সিটের গাড়ি, এগুলো অ্যাভেলেবেল থাকে ভাইদের কাছে, অ্যাভেলেবল।
অনেক আছে, উইশ আছে, হুন্ডা ভেজেল আছে, wish আছে, সেভেন সিটার চারটে আছে, কমপ্লিট, একদম সস্তা।
হ্যাঁ we সেভেন সিটের গাড়ি, পেপার কমপ্লিট গাড়ি, কত টাকা দিব ভাই? বারো লাখ টাকা দিব, সস্তায় দিব ইনশাল্লাহ।
ভাই এটার কথা বলে দেন, দুই হাজার ছয় মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি,
এসি, ইঞ্জিন, গিয়ার ওকে।
একদম। এই যে দাম আর কই দেবো বারো লক্ষ ষাট হাজার টাকা,
দাম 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 ষাটটা পঞ্চাশ আজকে সৌরভ ভাই, কথা কই না, চল্লিশ চল্লিশ আজকে, বারো চল্লিশ, সব ওকে হইতেব, দামও কম হইতেইব।
চল্লিশ জানবে, বারো লাখ চল্লিশ, বারো লাখ চল্লিশ। এই দেখেন পাল কালারের,
এর নাম হচ্ছে মক্কা মদিনা car hat সেন্টার। ওকে, এরপর আমাদের সাথে
পাল কালারের দুই হাজার ছয়ের গাড়ি পাইবো না বর্তমানে এই বাজারে পাওয়া যায় না, হয়তোবা সারা বাংলাদেশে পাঁচটা আছে কিনা বিক্রির জন্য সন্দেহ আছে।
আচ্ছা মানে আজকে আমরা এমন দামে গাড়ি দিব, এই দামে আমার মনে হয় না কোথাও গাড়ি পাবেন, কারণ এলিয়ন আর এক্সিও যেই প্রাইস আজকে আমরা দিচ্ছি মনে হয় অ্যাভেলেবেল পাবেন না। যার যে গাড়িটা প্রয়োজন সৌরভ ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করেন, দ্রুত আসতে হইব। কারণ ঠিকানাটা বলতে বলতে শেষ যাচ্ছেন, ঠিকানাটা বলেন ভাই।
ঠিকানাটা বলেন হচ্ছে গিয়ে নাবিস্কো থেকে ঠিক পূর্ব দিকে আসতে হবে, পূর্ব দিকে আইসে সাথে পাবেন south east university Rahim metal মসজিদ, সেটা দক্ষিণ গেটে, দক্ষিণ গেটে আমরা
আচ্ছা আচ্ছা, এই যে দেখাই দিচ্ছি আমরা, এই যে এটা বাগিনারা পাইবেন, আসলে বাগিনা আছে, এই যে চাবির গাড়ি লিয়ে বসে আছে, এই যে আমাদের এদিকটা বাগিনা আছে, এই পাশে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, এই পাশে হচ্ছে রহিম মেটাল মসজিদ, এই পাশে হচ্ছে বট গাছ।
দক্ষিণ গেটে।
এর ঠিক পাশাপাশি আসলে স্ক্রিনে নাম্বার আছে, সৌরভ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমাদের প্লট নাম্বার দুশো চুয়াত্তর, স্ক্রিন বক্সের নাম্বার দেওয়া আছে, আইসেই ফোন দিবেন পেয়ে যাবেন। যাই হোক, দেখাইতেছিলাম দুই হাজার দুই হাজার ছয় মডেল এক্স নোহা, বাইরে পাল কালার, ভিতরে বিস্কুট কালার এবং উইডেন স্টার্টিং সহকারে উইডেন এবং দুই দরজা ফুল অটো।
ওকে, এক্স নোহা। আচ্ছা ফুল ওটা জায়গা নাই ভাই, শোরুম বড় করতে হইব ভাই।
এই দেখেন ওই না জাগার জাগার অভাব আছে।
সৌরভ ভাই শোরুম মনে হইতেছে বড় করতে হইব। এই যে দেখেন ভিতরটা দেখেন, এই যে steering wheel wooden, এসি wooden, এই যে ভিতরটা দেখেন, বাহ বাহ।
এটা সুইচ বন্ধ করে।
এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে কি দুই হাজার ছয় মডেল।
ছয়ের মডেল, দাম দিব দুইয়ের দামে দিয়ে দিব জান।
জি হ্যাঁ দিয়ে দেন, ওই দেন, ওটা দেখান, দরজা দেখান,
ছয়ের মডেল দুইয়ের দামে দিয়ে দিব আজকে, কেমন হইব? ওই যে ওই যে দৌড় দৌড় শুরু করছে কিন্তু।
এটা দেখান
এই পাশে দেন দেন দেন, চাপ দেন চাপ দেন দেন সৌরভ ভাই আজকে। ওকে, লাইভটা শেয়ার হবে, যারা আছেন সবাই দ্রুত শেয়ার করে দেন, কারণ অনেক কম দামে, অনেক কম দামে, অনেক কম দামে, এই দামে গাড়ি আর পাবেন না আজকে, যে দামে দিব ইনশাল্লাহ।
ফুল অটো, আবার দেখাই দেন। এই দেখেন, এই যে আসেন, এই যে উইডেন দেখাই দেন, ভিতরে বিস্কুট কালার, কোনো দুই হাজার ছয় মডেল, দুই দরজা ফুল অটো, ফুল অটো, সিএনজি করা একশো লিটার।
দুই হাজার ছয়ের মডেল, দুই দরজা পাওয়ার, তেল না গ্যাস, একশো লিটার সিএনজি পেজটাতে।
এই যে দেখেন ভিতরে বিস্কুট কালার, অরিজিনাল সিট, এইগুলো এখনো, হ্যাঁ এখনো অরিজিনাল সিট।
আমার এই পাশে হ্যান্ডরেস্টও আছে দিবর ভাই। হ্যাঁ
এই দেখেন বিস্কুট কালার এবং অরিজিনাল সিট, এটা অন্য গাড়ির কিন্তু কিছু কিছু গাড়ি এইগুলো আসে না, হ্যাঁ হ্যান্ডরেস্ট নাই, ঠিক আছে।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, সব ভাই এদিকে আসেন, আসেন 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 আসেন।
এবং এই যে এই যে এটা দেখেন
পাল কালার,
পাল কালারের দুই হাজার ছয়ের এক্স নোয়া গাড়ি, তেরো serial, সব কিছু original, green selection light ভাই, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল গ্রিন সিলেকশন লাইট, একেবারে একেবারে ছোট করে মাত্র চোদ্দ লক্ষ চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
তেরো serial, glass light original, papers complete, A C complete, original. আচ্ছা একদম ছোট করে আসরাফ ভাই, ছোট করে। হ্যাঁ শুনেন শুনেন আমার কথা শুনেন, ভাইরা অনেক সাপোর্ট দিতেছে, আজকে গাড়ি বিক্রি করতে হইব, শুধু থই করলে লাভ হইতো না, গাড়ি বিক্রি করতে হইব, এমন দাম দিতে হইব।
আপনার এই গাড়ি এই গাড়ি দুই হাজার ছয়ের গাড়ি, ভিতরে বিস্কুট কালার, এক্স নোয়া গাড়ি, খোলাঘাট এক চুল পরিবহন নাই, সেই গাড়ি আপনার সব জায়গায় পনেরো লক্ষ বিশ হাজার টাকা দাম দেওয়া, পনেরো লক্ষ বিশ হাজার টাকা দাম।
হোক আচ্ছা হ্যাঁ হোক। আর ভাই আপনার কাছে তো আসবো দুটা
আমি এক লাখ টাকা দাম কমাই দিছি ভাই, এক লক্ষ টাকা দাম কমাই দিছি, মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, আর কমান যাবো না, চোদ্দ লক্ষ বিশ হাজার। তারপরে রোজা, আমি রোজা,
ফুটু পানি খাইলন ভাই, যাক আল্লাহ ভরসা। চোদ্দ চোদ্দ বিশ, চোদ্দ লাখ বিশে দিয়ে দিলাম।
চোদ্দ লক্ষ মাত্র বিশ হাজার টাকা, চোদ্দ লাখ বিশ হাজার। তারপরে ভাইয়েরা আসুক, আসার পরে থাকবে সম্মান।
business ninety nine বলে দাম কমাই দিবেন।
business ninety nine আইসে বলতে হবে মোমিন ভাইয়ের ব্লগ দেখে আসছি, তার তরফ থেকে দশ হাজার কমাবো, কাস্টমার তরফ থেকে কমাবো বিশ হাজার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এইবার সে
অরিজিনাল তেলে চালিত, যদি কোনো নিশান সানি চালাইতেছেন, অরিজিনাল তেলে চালিত, এদিক দেখেন অরিজিনাল তেলে চালিত, কখনো সিএনজি এলপিজি হয় নাই, না কখনো C N G L P G, all option auto, ভিতরে বিস্কুট কালার, বাইরে দেখতেছেন red colour.
তেলে ডাইরেক্ট তেল, মানে কখনো কখনো সিএনজি এলপিজি হয় নাই, এটা all option auto, red colour, okay, original octane.
হ্যাঁ মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা, সত্তর আচ্ছা
আশি আজকে ভাই সত্তর করে দেন, ষাট করে দেন, অসুবিধা কি? লস হলে হইব, লাভ
ছয় লক্ষ ষাট কমো, আচ্ছা ছয় লক্ষ ষাট, সাথে থাকবে নতুন কাগজ করে দিব, কাগজ ফেল আছে করে দিব এই টাকার ভিতরে।
মানে এই এই টাকার ভিতরেই।
হ্যাঁ
আচ্ছা বুঝতেছেন তাহলে দাম কেমন হয়ে গেছে মনির ভাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সৌদি আরব থেকে আমার এক ভাই, thank you very much. আমার ভাই এক ভাই আছে বগুড়া থেকে, thank you very much. যে যেখান থেকে আছেন, যে যেখান থেকে আছেন, একটা লাইক একটা শেয়ার। আর বিজনেস নাইনটি নাইনের পেজের লাইভটা যদি মিস করতে না চান, অবশ্যই আমাদের পেজে একটা শেয়ার একটা লাইক।
এটা এটাও সেল হয়ে গেছে, দুইটা সেল হয়ে গেছে, এটাও সেল হয়ে গেছে, ওইটাও সেল হয়ে গেছে, হ্যাঁ ওইটাও সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে, গত লাইভ দেওয়ার পরে এটা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং গত লাইভ দেওয়ার পরে এই গাড়িটাও সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এটা আগামীকালকে ডেলিভারি হবে ইনশাল্লাহ
মানে বেচা বিক্রির ধুম পড়ে গেছে মক্কা মদিনা কার হাটে, মক্কা মদিনা কার সেন্টারে বেচা বিক্রির ধুম, সস্তায় গাড়ি, গাড়ি অন্য অন্য পার্কিং এ ছিল, শোরুমে ছিল, এই গাড়িগুলো অটোমেটিক আইসা পড়ছে মনে হয়।
একদম। এই যে এই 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 দরজাটা আবারও ফুল অটো, যে ওটা অনেকে আছে এক গাট অটো, এই যে দেখেন, এই যে এই দেখেন ফুল, এই যে দেখা দেন, ক্লিয়ার দেখাই দেন,
এটা এক ব্যাগ নাই, একটা দুই ফুল ফুল অটো। এই যে ছয়ের মডেল, কিন্তু ছয়ের মধ্যে মডেল দুই কিলো দুই দরজাই পাওয়ার।
দুই দরজা পাওয়ার।
দাম কত দিছিলাম বড় ভাই?
দাম হয়েছে চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
চোদ্দ
বাইরে আসলে বোধ অবশ্যই তারপর থাকবে সম্মান জি ইনশাল্লাহ।
সম্মান থাকবে। ওকে, ছয়ের মডেলের গাড়ি আমরা সানরুফ সহ প্রাইভেটের ভিতরে, বলা জানা ভাই, বলা জানা, এই যে দেখেন,
সানরুফওয়ালা গাড়ি, S M blue, S M blue হোন্ডা এস এম ব্লু দুই হাজার ষোলো মডেল সানরুফওয়ালা গাড়ি, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্লু কালার, একেবারে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাই।
আচ্ছা
নতুন গাড়ি বলা চলে, একদম নতুন
দেখেন ভিতরটা দেখছেন, আমি একটু দাঁড়ান লাইটটা বাইরে, এই এই যে দেখেন ভিতরে গেটআপটা, লাইটটা কিন্তু অনেকেই শেয়ার করেছেন, ধন্যবাদ।
নতুন বলা চলে ভাই।
যারা করেন নাই দ্রুত শেয়ার করে দেন, একটা লাইক দিয়ে দেন। এবং সানরুফটা দেখাই দিই আমরা। দেখেন প্রাইভেটের ভিতরে সানরুফ পাওয়া যায় না, অ্যাভেলেবেল হয় না। ভাইয়া এটা সিসি কত?
এটা সিসি হচ্ছে গিয়ে পনেরোশো নাম্বারই, তবে একটু সিসি কম, মালিকানার টাকাও কম লাগে, চোদ্দশো সিসি।
চোদ্দশো সিসি।
অরিজিনাল সিসি চোদ্দশো, কিন্তু সবাই কয় পনেরোশো, কিন্তু পনেরোশো না, সিসি চোদ্দশো।
দেখেন সিসি চোদ্দশো, পনেরোশো না। ওকে, পেপার কমপ্লিট, ছাব্বিশ সিরিয়াল, প্রজেকশন লাইট এবং অল অপশন অটো। ভাইয়া এটা তেলের গাড়ি, ছোট করে বলে দেন, ছোট করে।
জি, তেলের গাড়ি, অরিজিনাল তেলে চালিত গাড়ি ভাই। ছোট করে বলেছি ষোলো লক্ষ বিশ হাজার টাকা, ছোট করে বলেছি।
ষোলো লক্ষ বিশ,
তারপর চলে আসেন টয়োটা বিটস দুই হাজার দশ মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, তেলে চালিত, পুশ স্টার্ট, পুশ পুশ।
বিশ বিশ। চলেন দেখি, চলেন দেখি লাইটটা সবাই শেয়ার করেন। আলী ভাই thank you very much.
এই দেখেন বাইরেও পুশ, এই যে এই দেখেন, এই যে পুশ,
বাইরেও পুশ, এই যে দেখেন পুশি স্টার, এবং এটা সিসি কই তেরোশো না পনেরোশো ভাইয়া?
এটা তেরোশো সিসি, all option auto, original seat,
তেরোশো সিসি, অল অপশন অটো এবং original seat, original seat. Abu Daud ভাই thank you very much, thank you very much. ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি? Thank you very much ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। যারা বিজনেস নাইনটি নাইনের লাইভগুলো ধৈর্য ধরে দেখেন, সাথে থাকেন, পাশে থাকেন, সবাইকে বিজনেস নাইনটি নাইন চ্যানেলের পক্ষ থেকে আবার আমার অন্তর থেকে অবিরাম দোয়া এবং ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ।
ভালোবাসা থাকবে।
আমাদের পেজে যারা নতুন, পেজটাতে ফলো দিয়ে রাখবেন। ভাইয়া প্রাইস কেমন থাকবে এটা?
প্রাইস একদম কম, মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা আজকের প্রাইস থাকবে, সাথে ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
দশ লাখ বিশ, দশ লাখ দশ লাখ, দশ লাখ দশ হাজার, দশ লাখ দশ হাজার দিবেন, কেউ বেশি দিবেন না।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ আসুক। জি চলে আসেন সেভেন সিট গাড়ি, সেভেন সিট অ্যাভেঞ্জার দুই হাজার নয় মডেলের গাড়ি, দুই হাজার নয় মডেল।
দশ লাখ দশ, সেভেন সিট অ্যাভেঞ্জা দুই হাজার নয়ের মডেল। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যারা প্রাইজের ব্যাপারে কথা বলতে চান। আমরা অনলি একটা গাড়ি ফিক্সড বলেছি, সো অন্য কোথাও কোনো গাড়ি আর ফিক্স না। আমরা সবচেয়ে কম দামে গাড়ি দেওয়ার চেষ্টা করতেছি মক্কা মদিনা কার সেন্টার থেকে, ঢাকা তেজগাঁও নাবি স্কুলের পিছনে রহিম মেটাল মসজিদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির ঠিক বিপরীত পাশে অপোজিটে আসলেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন।
জি
অল গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে আছে, চারটা টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে। ইঞ্জিন গিয়ার বক্স কেমন থাকবে ভাইয়া?
খুব ভালো অবস্থা আছে।
সবকিছু অল ওকে আছে তাই তো?
জি
আচ্ছা, এটাকে সিএনজি এলপিজি হয়েছে ভাইয়া?
এটা তেলের গাড়ি ভাই। এই বেটা খাস না রে, তুই খা, তুই খাই গেড়ে যাইতে বলছি,
টোটালি অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন। দেখেন কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা, আমরা চেষ্টা করতেছি পুঙ্খানুপুঙ্খ দেখাই দেওয়ার জন্য, কোনো কাজ আছে কিনা দেখেন।
যা দুইটা খাই যা।
ও চাইলে হোল্ডিং করা যায় নাকি ভাইয়া? এটাতে সিস্টেম তো সেই সিস্টেম। ও বাবা ভাই, ও বাবা কি ও সৌরভ ভাই, এটাতে দুইটা তিনটা লাকিস রাখা কোনো ব্যাপার না।
হুম দেখেন না, এখন এখন আপনি এর মনে হয় দুইজন ঘুমায় যেতে পারবেন, যদি দশটা বস্তা নিবেন মনে হয় তাও নিবেন, দুই টাকা দশটা নেন, এই জায়গা আছে, সেই জায়গা আছে।
দুইটা চালের বস্তা নিয়ে গেল গা, দশটা চালের বস্তা নিয়ে যান গা, দুইটা লাকিস নিয়ে যান, যে কোনো জায়গায় যেভাবে ইচ্ছা সেভাবে যেতে পারবেন। চমৎকার একটা গাড়ি। এবং আমাদের সাথে তৌহিদ ভাই, thank you very much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পেজের সাথে থাকার জন্য, বিজনেস নাইনটি নাইনের পাশে থাকার জন্য, বিজনেস নাইনটি নাইনকে ভালোবাসার জন্য। ভাইয়া এটার দামটা একটু ছোট করে বলে দিয়ে যান।
এটার দাম হচ্ছে বারো লক্ষ বারো লক্ষ তিরিশ হাজার টাকা, বারো লক্ষ তিরিশ হাজার টাকা।
নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, বারো তিরিশ। এই যে দেখেন কত ছিল আগে, বারো লক্ষ ষাট ছিল, বাট আজকের জন্য বারো লাখ তিরিশ না বিশ, সৌরভ ভাই দেন, অনেক সাপোর্ট দিতেছে ভাই, কি করবেন আপনি?
তিরিশ আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ বেশি। এখন শোনেন, এখন আমার কাছে দুইটা মাজদা এক্সেল আছে, দুই হাজার এগারো মডেলের মাজদা দুই হাজার আছে, দুইটা রাশ আছে, দুইটা নিশান এক্সেল আছে, দুইটা মাজদা আছে বাইরে, হোন্ডা ভেজেল আছে, এক্স ফিল্ডার আছে বাইরে, এক্সিও আছে বাইরে, আরও কয়েকটা গাড়ি আছে।
আসেন আসেন আসেন, কি কি আছে একটু বলে নেই। মাজদা আছে, রাশ আছে, নিশান এক্সট্রেল আছে।
সেই গাড়িগুলো সমস্ত গাড়ির জন্য আমাদেরকে ফোন দেবেন। মাজদা এক্সেল পুশ স্টার্ট আছে, দুই হাজার দশ মডেল তেলে চালিত গাড়ি, দুই হাজার এগারো মাজদা আছে, চাবি স্টার্ট গাড়ি, ছাব্বিশ সিরিয়াল।
আচ্ছা
তারপর আপনার দুইটা নিশান এক্সেল আছে, একটা সানরুফ একটা সানরুফ ছাড়া।
আচ্ছা,
এই সমস্ত গাড়ির জন্য আমাদেরকে ফোন দেবেন, আরও অন্য অন্য গাড়ির জন্য ফোন দিবেন, সব গাড়ি পেয়ে যাবেন।
দুই হাজার ছয়ের মডেলের যে নোয়াটা আমরা দেখালাম ভাইয়া, ওইটা পেপারসে কি অবস্থা আছে?
জি জি, পেপারসটা এই মুহূর্তে ফেল আছে, করে দিব
এই প্রশ্ন কিন্তু আমার না, কার প্রশ্ন?
কাস্টমারের।
আমার ভাইয়েদের প্রশ্ন।
পেপারস এই মুহূর্তে ফেল আছে, পেপারস করে দিব আমি আপডেট।
পেপারস ভরপুর পাবেন, তার মানে পেপারস করে দেওয়ার অর্থটা বুঝতেই পারতেছে, পেপারস মানে পুরো ভরপুর পাবেন।
পেপারস ফেল হয়েছে তাই অল্প কদিন আগে, এই অল্প কদিন।
অনেক ভাই যারা ছিলেন, আমি ওদেরকে বলবো যারা প্রাইস নিয়ে টেনশন করতেছিলেন, গাড়িগুলো যত কম দামের হোক না কেন গাড়িগুলো একদম কন্ডিশনটা একের পাবেন এবং গাড়িগুলোর নাম ট্রান্সফার করে নিতে হয়। এই শোরুমের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনি নাম ট্রান্সফার করে নেবেন।
জি
আর আরেকটা কথা বলে দিই, যে যেখান থেকে গাড়ি কিনেন, যত কম দামে গাড়ি কিনেন, অবশ্যই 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 নাম ট্রান্সফার করে গাড়ি কিনবেন। এতে আপনিও সেফ থাকবেন, যারা বিক্রি করবে ওই বাইরে সেফ থাকে।
জি
সবাইকে এই রিকোয়েস্টটা করে সবার সুস্থতা কামনা করে, সৌরভ ভাইয়ের সুস্থতা কামনা করে আমরা বিদায় নিব। আমার জন্য দোয়া করবেন আর আমাদের সাথে পাশে সবসময় থাকবেন
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, চলে আসবেন মক্কা মদিনা কার সেন্টারে গাড়ি নেওয়ার জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।